আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি সুনান ট্রেডার্সে। আমার সাথে শপের প্রোপাইটার বিপ্লব ভাইয়া আছে। আর আজকে আমরা ঘর সংসারে কাজে লাগে ছোটোখাটো এমন বেশ কিছু ইউনিক প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। সো এগুলোর দাম দস্তুর বিস্তারিত আমরা জানবো বিপ্লব ভাইয়ের কাছ থেকে। তবে তার আগে চলুন আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। Sunan Traders শপ নাম্বার হচ্ছে 81, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা। আর এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা 64 জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। বিপ্লব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে তো অনেক ছোট ছোট প্রোডাক্ট আছে, অ্যাকচুয়ালি শুরুটা কি দিয়ে করব?
হ্যাঁ, ছোট ছোট প্রোডাক্টগুলো কিন্তু আপনার ঘরে কাজে লাগে বেশি, আর যেগুলো অনেকে খুঁজেও পায় না।
আরো বেশি লাগে, হ্যাঁ হ্যাঁ
তো শুরুতে আমি এটা দিয়ে শুরু করতে চাই।
হ্যাঁ।
এটা আমার কাছে অনেক আঠা আছে বা অনেক আঠা কাস্টমার নিয়েছে আমার থেকে, কিন্তু সবচাইতে হাই কোয়ালিটি এবং বেস্ট কোয়ালিটি হচ্ছে এটা। এটা আঠা, হ্যাঁ, এটা এত আঠা আপু, মানে কি বলবো, আপনি টাইলস বলেন, মোজাইক বলেন, হ্যাঁ রাইট রাইট।
যেমন স্টাইলিশ তেমন কাজের। এক জায়গা থেকে তুলেও আপনি অন্য জায়গায় আবারও লাগাইতে পারবেন
আপনি যদি টাইলসে লাগান, টাইলসটা একটু মুছে জাস্ট এইভাবে লাগিয়ে এটাতে টাইট দিয়ে দিবেন, ব্যাস এনাফ।
বা টাইট দিবেন।
আপনি এরপরে মানে কত ওজনের জিনিস দিবেন আপু, কত ওজনের জিনিস চাই আপনি, একটার মধ্যে যদি 5 কেজি জিনিসও রাখেন তারপরে কিছু হবে না, এত মজবুত।
ওকে, বাপরে বাপ, কি বলে।
এটা কিন্তু কাস্ট আয়রনের আপু, এটার ওজন হবে মিনিমাম 2 কেজি, কিন্তু কিচ্ছু হবে না এটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। সো এই মানে হুক ইয়াটা কত?
অনেক হেভি কোয়ালিটি। এটা অনলাইনে প্রাইস হলো 500 টাকা, আমাদের এখানে হোলসেল প্রাইস মাত্র 350 টাকা।
আচ্ছা, 350।
জি,
আর এগুলো কি আসছে?
এটা হচ্ছে ওই যে ওভার the ডোর, মানে হ্যাঁ গ্রিল ডোর।
গ্রিলের সাথে রাখার। আচ্ছা, ডোরেও রাখতে পারবে আবার।
এখন যে আপনার বড় লম্বা বেরোছে না, ওটার প্লাস্টিক ফাইবারে বেরিয়েছে।
হ্যাঁ, সিম্পল ভার্সন। হ্যাঁ
হ্যাঁ, এটা জাস্ট আপনার শার্ট, টি শার্ট অথবা আপনার ব্যাগটা রাখতে পারবেন।
হ্যাঁ, ব্যাচেলাররা রাখতে পারেন, নিতে পারেন।
রাইট রাইট রাইট, হ্যাঁ, এটা দাম থাকবে মাত্র 150 টাকা। কালার হবে দুইটা।
150 কালার হবে, ঠিক আছে, ওকে ডান। তারপরে এখানে একটা কর্নার শেলফ দেখতে পাচ্ছি এসএস এর।
হ্যাঁ, কর্নার শেপ 2 3 4 হবে, ঠিক আছে?
আচ্ছা, এক তাকের।
এটা হচ্ছে এক তাকের যদি কেউ নেন, এসএসের কিন্তু নন ম্যাগনেট, এটা বুঝতে পারতেছেন।
হুম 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 হ্যাঁ,
এই যে আপনি লাগাবেন, এই যে বিন করা আছে, দেয়ালে লাগাবেন।
ওকে, এক তাক,
এক তাকের যেটা নেবেন একদম রাখা যাবে 800 টাকা।
দুই তাক।
এটার একটা 2 তাক আছে, 2 তাকটা রাখা যাবে হলো আপনার 1200 টাকা।
হ্যাঁ, ওটা কত?
আর 3 তাকটা এই যে আমি ফিটিং করে রাখছি, এই যে 3 তাকের সাইজটা দেখছেন, একদম নন ম্যাগনেট আপু, এটা কখনোই জং মরিচা বা কালো হওয়ার চান্স নাই।
আর তিন তাক নিলে? ওকে ফাইন। হ্যাঁ, ওকে, এটা কত পড়বে?
হ্যাঁ, এটার দাম থাকবে 1600 টাকা।
মাত্র 1600 টাকা।
হ্যাঁ, আর এটারই আছে একটা, হ্যাঁ অ্যালুমিনিয়ামটা একটু বলে দিই, অ্যালুমিনিয়ামের 2 আছে, 2 তাকটা রাখা যাবে হলো একদম 1500 টাকা করে।
আচ্ছা, এটাই যখন দেখালাম অ্যালুমিনিয়ামটাও বলি। কর্নার নেই বা চওড়া নেই, চার কোনা।
হ্যাঁ হ্যাঁ, কর্নার নেন বা এই যে স্কোয়ার নেন, যেটাই নেন দেওয়া যাবে।
দুই তাক দাম থাকবে।
এই যাবো 2 তাকটা, 2 তাকের দাম থাকবে 1500 টাকা।
হ্যাঁ, দুই তাকের দাম থাকবে।
হ্যাঁ, আর 3 তাকে আপনি কর্নার নেন বা স্কোয়ার নেন, এটা দাম থাকবে 2200 টাকা।
আচ্ছা, আর তিন তাক যেটাই নেই, কর্নার কিংবা স্কোয়ার, 2200 টাকা, ঠিক আছে।
এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, যারা স্টিল নিতে ভয় পান অ্যালুমিনিয়ামটা নেবেন।
আচ্ছা, আর এই যে একটা আসছে যেটা ওয়াশরুমে আমরা দিতে পারি চাইলে।
ও মাই গড, এটা আপু দেখছেন কি জিনিস, শুধু ওয়াশরুম না, আপনি চাইলে রান্নাঘরও দিতে পারবেন এবং মানে আপনি চেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ, এক জায়গায় গুছিয়েও রাখা যায়, আবার ছড়িয়ে সরিয়েও দেওয়া যায়।
জি জি, আপনার জায়গাটা চেঞ্জ করেও রাখতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ
অনেক শক্ত মোটা হিট করে লাগানো এটা।
জি,
এটা প্রাইস থাকবে একদম 1100 টাকা।
মাত্র 1100 টাকা।
জি
আচ্ছা ভাই, এখানে আমরা খুব কাজের একটা জিনিস দেখতে পাচ্ছি, গ্যাস সিলিন্ডার মুভ করার জন্য যে চাকাটা, এটা কত?
হ্যাঁ জি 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 হ্যাঁ, এটা হচ্ছে চাকা সিস্টেম। হ্যাঁ, চাকা সিস্টেম। এটা আপনার 80 কেজি পর্যন্ত লোড নেয়, যদিও আপনার সিলিন্ডারটা এত ওজন হয় না, 80 কেজি রাখতে পারবেন।
আচ্ছা,
এটার দাম থাকবে 450 টাকা। এটা কিন্তু খুব কাজের একটা জিনিস।
450।
এটা বর্তমানে সিলিন্ডার ছাড়া তো এরকম জায়গা আছে যেখানে আপনার গ্যাস নাই, একেবারেই নাই।
হ্যাঁ, ওখানে এটা লাগে।
তো সিলিন্ডার রাখলে হ্যাঁ সুন্দর করে রাখতে পারবেন।
আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে ওয়াশিং মেশিন কিংবা ফ্রিজের ইয়াতে দেওয়া যায় পায়ার নিচে, এটা কত করে?
নিচের, হ্যাঁ পায়ার নিচে দেওয়ার জন্য। হ্যাঁ, এটা হলো 150 টাকা।
মাত্র 150 টাকা চারটা। আচ্ছা, এই যে টিস্যু হোল্ডারটা দেখতে পাচ্ছি, এটার দাম কত?
এটা দাম থাকবে হলো 400 টাকা। দুইটা মডেল হবে, উপরে একটা হচ্ছে আপনি ই করা আছে বাটন করে, একটা বাটন ছাড়া, একই দাম থাকবে 400 টাকা আপু।
আচ্ছা, 400 টাকা, ডান।
জি
আচ্ছা, নতুন একটা জিনিস আসছে খুব কাজের। অনেক সময় আমরা হাত দিয়ে তেলের মধ্যে পেঁয়াজু, পাকোড়া কিংবা হচ্ছে চিকেন বল এগুলো দিতে বা হাত দিয়ে গোল করতে সময় লাগে বা দিতে কষ্ট হয়, তেল ছিটে আসে। সো সেইটা আপনারা ইজিলি দিতে পারবেন। এটার জন্য একটা জিনিস আসছে,
একদম, মানে এটার মধ্যে জাস্ট নিবেন, নিয়ে ছোট ছোট করে শুধু এইভাবে দিয়ে দিবেন, আপনার সাইজ মতো হয়ে যাবে এটা।
দিবেন, হ্যাঁ, সাইজ মতো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কালার হবে তিনটা, মাত্র 150 টাকা আপু।
সো এটা কালার হবে তিনটা। এই টুলসটার প্রাইস কেমন? আচ্ছা, পাকোড়া মেকার, চমৎকার।
হ্যাঁ, পাকোড়া মেকার। জি,
আচ্ছা, এরপরে যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কিচেনে আপনারা চাইলে হ্যাঁ, ফসেট র্যাক, এটা কত?
এটাকে ফসেট র্যাক বলে, মানে কিচেনে কলের সাথে লাগানোর জন্য। এটা মেটালের, এটার দাম পড়বে হলো 300 টাকা।
মাত্র 300 টাকা।
হ্যাঁ,
যে এখানে খুব কাজের একটা ইউনিক জিনিস দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে স্পুন রেস্ট।
এটা হচ্ছে আপনার যে রান্নাঘরে আপনি খুন্তিটা আপনার নাড়াচাড়া করেন না, সেটা রেস্টের জন্য, মানে তেলটা থাকলে আপনি বাটিতেই পড়বে, ঠিক আছে।
এটা হ্যাঁ রাখার জন্য পড়বে। এটার দাম কত পড়বে?
এই স্পুন ছাড়া এটা দাম থাকবে হলো 450 টাকা।
এটা আবার পরে তুলে আপনারা ধুয়ে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, 450।
450। আচ্ছা, এরপরে এখানে আমরা মুভিং স্পুন হোল্ডার দেখতে পাচ্ছি, দাম কেমন থাকবে কোনটা?
এই দুইটা হচ্ছে মুভিং। হ্যাঁ, এই দুইটার যেটাই নেবেন একদম 600 করে থাকবে, 600 টাকা।
হ্যাঁ, আচ্ছা, আর এটা নন মুভিং,
আর এটা হলো একটু বড় আপু, এটার মধ্যে টি স্পুন, আপনার টি ফর্ক গুলো বা ডেজার্ট চামচ বা হ্যাঁ এটার মধ্যে রাইস কারি পর্যন্ত হবে, ডালের হবে, স্যুপের হবে, মানে একটু লম্বাটে সাইজগুলো বড়।
টেবিল স্পুন পর্যন্ত হবে। এটার দাম
এটা দাম থাকবে 650।
650।
জি ঠিক আছে,
ওকে ফাইন। আচ্ছা, এখানে খুব কাজের একটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে পর্দা অ্যারেঞ্জ করে গুছিয়ে রাখার।
মানে পর্দা হ্যাঁ গুছিয়ে রাখার জন্য আপনার একটা প্যাচ করে আপনি গুছিয়ে রাখবেন, ঠিক আছে।
ওকে, কালার হচ্ছে তিনটা,
এই যে কালার দুইটা তিনটা কালার, এভাবে একটা প্যাচ দিয়ে এভাবে আপনি আটকিয়ে রাখবেন এটা, ঠিক আছে।
গুছিয়ে রাখবেন।
এটা কিন্তু একটা ঘাট
আচ্ছা, কালার পেস্ট, স্কিন আর হচ্ছে সিলভার।
অ্যাশ কালার, হ্যাঁ সিলভার।
আচ্ছা, এখানে আমরা হচ্ছে হট ম্যাট, হ্যাঁ, এক একটা সেটে এক জোড়া।
এখানে কিন্তু এক জোড়া করে থাকবে আপু, হ্যাঁ এক জোড়া করে থাকবে, দাম থাকবে হলো আপনার 400 টাকা।
আচ্ছা, এখানে যে হট ম্যাটগুলো দেখতে পাচ্ছি সিলিকনের, এগুলা কত করে?
হ্যাঁ সিলিকনের, এটা হলো 300 টাকা সেট।
300।
হ্যাঁ স্কোয়ার এবং এই একই দাম থাকবে 300 টাকা, জোড়া 300 আপু।
আর স্কোয়ারটা 300, জোড়া 300।
জি,
আচ্ছা, এখন আমরা কিছু ব্রাশের দাম বলবো। আমি যে ব্রাশটা হাতে নিব ভাইয়া, ওইটা আপনি একটু প্রাইসটা বলবেন।
এটা হচ্ছে ফ্লোর ব্রাশ, হ্যাঁ 150 টাকা, একই দাম, একই দাম 150 টাকা।
ফ্লোর ব্রাশ 150, এই একটা ডিজাইন 150।
হ্যাঁ,
তারপরে এটা হচ্ছে ভেজিটেবল ব্রাশ করে যদি আপনি করতে চান ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলের জন্য, এটা কত?
পটেটো ম্যাশার, জি জি, এটা দাম থাকবে হলো আপনার 180।
আচ্ছা, এটা হচ্ছে ফেব্রিক্সের জন্য, মানে কাপড়ের জন্য বেশি ইউজ হয় এটা।
জি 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 জি, এটা একই। হ্যাঁ, এটা দাম থাকবে হলো আপনার 180 করে আপু।
হ্যাঁ, এটার দাম কত থাকবে? 180 করে থাকবে, দুইটা ডিজাইন।
জি
তারপরে এটা হচ্ছে বেসিন সিঙ্কের জন্য বেশি ইউজ হয়।
জি, রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইটা একটা আছে, এইটা একটা আছে, কয়েকটাই আছে, আমরা একটা একটা দাম জানি।
হ্যাঁ
এটা যেমন এটার দাম কত তারপরে বলে দেন।
হ্যাঁ, এগুলো আপু অ্যাভারেজে সব একই দাম থাকবে, 150 টাকা অনলি।
150, আরেকটা কালার 150, 150, 150, এই ডিজাইনটা 150, এটা হ্যাঁ 150।
হ্যাঁ, 150, এগুলো 150, এটা স্কোয়ার শেপ 150, স্কোয়ার শেপ 150। হ্যাঁ হ্যাঁ, 150, এটা 150, মানে গোল নেন বা স্কোয়ার নেন প্রাইসটা একই থাকবে 150।
এটা তো একটু বড়,
হ্যাঁ, এটা একটু বড়, এটা দাম থাকবে 200 টাকা।
200।
এটা হেভিও আপু, হ্যাঁ, এটা কিন্তু একটু আর মজবুত করে করছে এটা।
হ্যাঁ হ্যাঁ হেভিও, এটা 200।
হ্যাঁ, এটা হলো 200 টাকা থাকবে।
ইয়েস, 200। আর এটা কি 150?
হ্যাঁ, 150 টাকা। জি আপু।
আচ্ছা, তারপর এই একটা আছে শু ব্রাশ, এটার দুইটা কালার হবে,
এটা হচ্ছে শু ব্রাশ, শু ব্রাশ এটা থাকবে হলো, হ্যাঁ, দুইটা কালার হবে, 180 টাকা করে আপু।
180 টাকা করে।
হ্যাঁ
আচ্ছা, তারপর এই আরেকটা আছে, এটাও অ্যাকচুয়ালি শু ব্রাশ, আবার অনেকে আছে কোট ব্রাশ হিসেবে ইউজ করে, তো করতে পারবেন মাল্টিপারপাস।
হ্যাঁ, ইউজ করতে চান, রাইট রাইট। হ্যাঁ, এটা থাকবে 200 টাকা ভাইয়া।
আচ্ছা, আর এটা ওই যে ফুড ব্রাশের আরেকটা।
হ্যাঁ, 150 টাকা।
হ্যাঁ, আচ্ছা, কার্পেট ব্রাশ বা কেউ সোফা টোফা ব্রাশ করতে পারবেন।
হ্যাঁ, কাপড়ের ব্রাশ আপু একদম বাছাই করে আনা তিনটা, জানেন, মানে 10টা যদি আপনি 100টা দেখান না, তিনটা হচ্ছে বাছাই করা, মাত্র 450 টাকা।
হুম, এটা কত? আচ্ছা, তারপরে এটা, আচ্ছা, তারপরে এটা 350।
এটা হলো 350 টাকা, এটাও 350 টাকা। জি
আচ্ছা, এখন হচ্ছে গিয়ে পানি কাচানোর যেটা, হ্যাঁ, হুম হুম হুম,
হ্যাঁ, এটা হলো ছোট হ্যান্ডেল, যারা গ্লাসে করতে চান, গ্লাসে করতে চান ছোট করে, এটা হলো ছোট, এটার দাম থাকবে হলো আপনার 150 টাকা অনলি, কালার দুইটা।
এটা কত? 150, কালার দুইটা।
আর যারা একটু হাতাটা লম্বা চান তাদের জন্য এটা দাম থাকবে 250 টাকা,
আর যারা একটু বড়, হ্যাঁ, 250 টাকা, কালার হবে দুইটা।
কালার হবে দুইটা।
আচ্ছা, এখানে একটা ডাস্টার দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে আপনার ঝুর ঝাড়ু সহ 2 in 1।
ঝুল ঝাড়ু।
আমি একটু দেখিয়ে দিই, সেটা হচ্ছে, এটা হচ্ছে আপনার ওই যে বড় বড় যে, হ্যাঁ, এটা কিন্তু 10 ফিটের, অনেক বড় হবে, ওই যে ভিতরে চলে যাবে, হ্যাঁ চলে যাবে।
আচ্ছা, ফ্যান ট্যান পরিষ্কার করা, দেয়াল টাল পরিষ্কার করা, হ্যাঁ একদম ভাইয়ার সেকেন্ড ফ্লোরে চলে যাচ্ছে।
আবার এটা বাঁকা করা যায়, যদি আপনি ফ্যান পরিষ্কার করতে চান করলেন, করে আবার চাপ দিবেন, জায়গাটা জায়গায় চলে আসবে।
হ্যাঁ, হুম হুম। আচ্ছা, আর এটার সাথে একটা ফুলের ঝাড়ু হিসাবে এটাও আছে, ঝুল ঝাড়ু।
হ্যাঁ, এটা কিভাবে করবেন, জাস্ট এখান থেকে আপনি প্যাচটা খুলে নেবেন, হ্যাঁ, এটা খুলে জাস্ট এটা লাগিয়ে নেবেন, ঠিক আছে, একদম ইজিলি।
হ্যাঁ, ওইটা আবার ওয়াশ করা যাবে খুলে। হ্যাঁ, এটা হচ্ছে ঝুল ঝাড়ু।
ঝুর ঝাড়ু, এটা 2 in 1, মানে একটাই দুইটা নিতে পারবেন আপু।
হ্যাঁ, এটার দাম কত থাকবে ভাইয়া?
একটা যদি ঝুর ঝাড়ু আপনি আলাদা নিতে চান, আপনার 600-700 টাকা পড়ে যায় যদি এত বড় হয়, ঠিক আছে।
হুম হুম,
আপনি দুইটা সেট নিতে পারবেন মাত্র 800 টাকায় আপু, মাত্র 800 টাকায় আপনি।
মাত্র মাত্র 800 টাকা। চমৎকার,
আবার এটা যদি সিঙ্গেল নেন, এটাও দেওয়া যাবে 450 টাকা, ঠিক আছে।
450। আচ্ছা, অনেকেই আছেন যে একদমই বড়, দাঁড়িয়ে ফ্লোরের পানি কাচাইতে চান, বিগ সাইজের, ওয়াশরুমের জন্য হোক বা বাসার বারান্দার জন্য হোক, যাই হোক, এটা এটা আবার হাইট অ্যাডজাস্টও করা যাবে,
হ্যাঁ, বিগ সাইজের, হ্যাঁ এটা আরো বড় করা যায়। হ্যাঁ, আপনি যদি একদম স্ট্রেট করতে চান বা অনেক দূরে নিতে চান সেটা করতে পারবেন।
সেটাও সম্ভব।
হ্যাঁ, এটা বিগ হ্যান্ডেল, এটা দাম থাকবে হলো আপনার 600 টাকা।
সো এটা বিগ হ্যান্ডেল, এটা কত প্রাইস? 600 টাকা। আর একটা আছে 2 in 1 brush plus পানি কাচানো।
আর এটা হচ্ছে 2 in 1, আপনি হ্যাঁ হ্যাঁ আপনি পানি কাচাতে পারবেন, যদি কিছু আপনি ই করতে চান সেটা করতে পারবেন।
হ্যাঁ, এটার দাম থাকবে এটা 400 টাকা অনলি।
এটা দাম থাকবে হলো 400 টাকা। জি
আচ্ছা, এইখানে আমরা কিছু কমোড ব্রাশ দেখতে পাচ্ছি এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটির।
জি জি আপু, প্রিমিয়াম কোয়ালিটি।
এই ডিজাইনটা কত ভাইয়া?
এটা হচ্ছে প্রোকিন, এটা হচ্ছে নাম করা, এটার সাথে একটা ছোট্ট ব্রাশ দেওয়া থাকবে, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে প্রোকিন, এটা দাম থাকবে আপু 700 টাকা, প্রাইসটা দেওয়া আছে।
700, দুইটা।
কালার হবে দুইটা, শুধু এটাই না, এটা চাইলে শুধু নিচে না, আপনি এই যে আপু শুধু নিচে না, আপনি দেয়ালের সাথে এটা লাগিয়ে রাখতে পারেন, সিস্টেম করা আছে আপু দুইটারে।
ওকে, আচ্ছা, তারপরে এই স্কোয়ারটা
আর স্কোয়ারটা থাকবে হলো আপনার 450 টাকা। আর এই যে একটা প্রোডাক্ট আছে, এগুলা খুবই ভালো প্রোডাক্ট আপু, একদম বাছাইকৃত প্রোডাক্ট আপু, দেখছেন এত স্মুথ, এত সুন্দর, আপনি কোনো দাগ হবে না, ঠিক আছে?
450। হ্যাঁ, নিউ আসছে। এটা কত? এটার দাম?
দাগ হবে না, একদম সুন্দর করে আপনি দেয়ালে লাগিয়ে রাখতে পারবেন।
আচ্ছা, এটা কালার হবে দুইটা,
এটা হ্যাঁ, এটা কালার হবে দুইটা আপু। এই যে এটা দাম থাকবে মাত্র 450 টাকা।
দাম 450। ভাই, এখানে একটা মিনি বিন দেখতে পাচ্ছি, ওয়েস্ট বিন, এটার প্রাইস কত থাকবে?
জি জি, এটা প্রাইস থাকবে হলো কি আপনার 400 টাকা।
400 টাকা। আচ্ছা, এইখানে যে একটা ফুড স্টোরেজ কম্পার্টমেন্ট দেখতে পাচ্ছি, যেটা আমরা ফ্রিজে আবার চাইলে হ্যাঁ রাখতে পারবো।
ফ্রিজও রাখতে পারবেন, চাইলে আপনার টেবিলও এক এক করে রাখতে পারবেন। যদি আমি একটু দেখাই আপু, একটু দেখাই, এটা হচ্ছে আপনার এই যে আপু,
বেশ, ফুড ভেজিটেবল সবই রাখতে পারবো আমরা।
হ্যাঁ হ্যাঁ, আপনি যদি টেবিলে চান টেবিলে রাখবেন। এই যে লক সিস্টেম আপু, সব লক খুলে আপনি রাখবেন, এই যে, ঠিক আছে?
হ্যাঁ,
আবার এটা লাগিয়ে যদি আরো খুলতে চান আরো খুলতে পারবেন, প্রত্যেকে পার্ট পার্ট খোলা যায়। আপনি যদি দুই তাক ইউজ করেন এটা দুই তাক ইউজ করতে পারবেন, তিন তাক ইউজ করলে তিন তাক ইউজ করতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, কমিয়ে ইউজ করা যাবে, চমৎকার।
হ্যাঁ, মানে যদি আপনি ফ্রিজে না ঢোকে আপনি অ্যাক্সেস কমে ইউজ করতে পারবেন।
এটা কত প্রাইস?
এটা প্রাইস থাকবে হলো মাত্র 850 টাকা, ঠিক আছে?
850। আচ্ছা ভাই, এই যে খাবার স্টোর করার আরো একটা সুন্দর জিনিস, 3 চেম্বারে ছোট সাইজটার দাম কত?
হ্যাঁ, শুধু খাবার না, অনেকে মশলার কাজে আপনি রান্না করে ইউজ করে।
বাটা মশলা কিংবা কাটা মশলা।
হ্যাঁ, রাইট রাইট।
হ্যাঁ
এটা 304 গ্রেডের আপু, সবচেয়ে মানে স্টিলের জগতে সবচেয়ে ভালো গ্রেড।
জি, এটার দাম কত?
এটা ছোটটার দাম থাকবে হলো আপনার 550 টাকা।
550। আর বড়টা?
হ্যাঁ, কালার হবে দুইটা। আর যদি বড়টা নেন, বড়টার দাম থাকবে হলো 650 টাকা।
হ্যাঁ, 650। আচ্ছা ভাইয়া, এখানে আপনি হচ্ছে ফলের ঝুড়ি রাখছেন,
হ্যাঁ, ফলের ঝুড়িটা রাখার কারণ হচ্ছে আমি গত ভিডিওতে একটা ডিসকাউন্টের মানে অফারের কথা বলেছিলাম, সেটা জাস্ট একদম সন্নিকটে শেষ পর্যায়ে আপু, এই সামনে 25 তারিখ আসতেছে।
অফার দিয়েছিলেন। হুম হুম, স্টক শেষ।
হ্যাঁ, এই কারণে দেখাইলাম। এটা হচ্ছে আপনার তিনটা কালার হবে, এই যে একটা কালার আমি স্যাম্পল রেখেছি, এই তিনটা কালার হবে, যে কোনো কালারই আপনি সেটটা নিতে পারবেন।
ওকে, হুম
সেটার দাম আগে 3400 ছিল, বর্তমানে এখনো ওই যে 2600 টাকায় আছে।
হুম হুম হুম,
আর এটার সাথে কিন্তু আপু একটা স্পুন হোল্ডার গিফট থাকবে।
ওকে,
এটা আমি বরাবর এর আগে এটা বলে দিয়েছিলাম, এবারও বলে দিলাম। এটা লুজ লুজ নিলে আপনার 3400 হয়, 750, 1050, 1400 টাকা।
হুম হুম, একত্রে নেবেন।
কিন্তু যারা সেটটা নেবেন, যারা সেটটা নেবেন একদম 2600, সাথে একটা স্পুন হোল্ডার গিফট থাকবে।
2600। ওকে ডান।
ঠিক আছে।
আচ্ছা, সো কালার ভেরিয়েশন তো পাচ্ছেন,
মানে জাস্ট এটা তিনটা কালার, জাস্ট আগের ভিডিওতে যেটা দেখাইছিলাম সেটাকে আমি মনে করিয়ে দিলাম যে এখন এটা 25 তারিখ পর্যন্ত নিতে পারবেন।
একটু স্যাম্পল। ওকে, আচ্ছা, সো ভাই এই যে টোকাবিন যেটা, এটা কয় লিটার?
এটা হচ্ছে আপনার 5 লিটার, এটা দাম থাকবে হলো আপনার 550 টাকা।
এটার দাম? আর এটা?
এটা সেম প্রাইসই থাকবে আপু, স্কোয়ারটা 550 টাকা।
আর এটা কত মাপের একটা এখানে আছে?
এটা হচ্ছে আপনার হ্যাঁ, এটা তিনটা সাইজ হয়, এটা হচ্ছে আপনার 19, 20 আর হচ্ছে 22।
মাঝারি। আচ্ছা, 19টা কত?
19টার দাম থাকবে 4000 টাকা।
আর 20?
20-এর দাম থাকবে হলো আপনার 4500।
আর 22?
22 থাকবে হলো 5000 টাকা।
5000 টাকা। আর এই যেটা আছে আপনার
এটা একটা স্যাম্পল দেখাইলাম, যদি আরো কেউ ভিডিও কল দিয়ে দেখতে চান দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, মপ বাকেট, 8 চাকা মপ বাকেট,
হ্যাঁ, মপ বাকেট, 8 টাকা মপ বাকেট। এটার প্রাইস থাকবে হলো 2500 টাকা। এটা BMW mop jacket বলে আপু।
2500 টাকা। ওকে,
কালার হবে দুইটা, লাল এবং ব্লু, লাল নীল দুইটা কালার হবে, মাত্র 2500 টাকা দাম থাকবে।
এটার দাম থাকবে। ওকে, সো বিপ্লব ভাই, এই সুন্দর সুন্দর প্রোডাক্টের পাশাপাশি আরো একটি প্রোডাক্ট আছে আপনার কাপড় ভাঁজ করে রাখার জন্য, এটা একটু বলবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু খুব ইউনিক।
পোর্টেবল।
আপনি চাইলে আপনার ড্রয়ারের ভিতরে অথবা আপনার ওয়ার্ডরোবের ভিতরে বা আলমারির ভিতরে রাখতে পারবেন, দাঁড় করে রাখতে পারবেন, আবার এভাবে রেখে শোয়া ইউজ করতে পারবেন।
হ্যাঁ, দাঁড় করিয়ে ইউজ করতে পারবেন, শুয়ে ইউজ করতে পারবেন। হ্যাঁ,
এটা দাম থাকবে বড় মতো আগের প্রাইসটাই মাত্র 450 টাকা।
ফাইন। সো এই সুন্দর প্রোডাক্টগুলো অনলাইনে আমরা কিভাবে পারচেস করব, কিভাবে অর্ডারটা দিব?
ঠিক আছে। এখানে আপু যে প্রোডাক্টগুলো আছে মূলত এই প্রোডাক্টগুলোই সবচেয়ে বেশি ইউজ হয় নিত্যদিন, মানে নিত্য প্রয়োজনে। যারা ঢাকার মধ্যে থাকেন, যদি সম্ভব হয় আমাদের শপে আসবেন, আর যদি না পারেন আমরা আমাদের সম্পূর্ণটাই ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা আছে।
হ্যাঁ, অনেকেরই দরকার।
আর যদি কেউ ঢাকার বাইরে থেকে নিতে চান আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
ওকে
তবে ঢাকার বাইরে থেকে যারা নেবেন আমাদের 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট নেবেন, প্রোডাক্ট বুঝে শুনে নিয়ে বাকি টাকা ওনাদের কাছে দিয়ে দেবেন।
ওকে, ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
ঠিক আছে।
দেখা হবে Sunan Traders আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।